বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। shobujer chowa থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি। আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি আল্লাহর রহমতে ভালো আছি। তো আজকে বাগানে কিছু কাজ করব, কিছু গাছ রিপোর্ট করব। যেমন এই যে একটা বিলম্বী গাছ, তারপর একটা লেবু গাছ, তারপরে একটা রঙ্গন গাছ, তারপরে কিছু আনারস গাছ কাটাই ছাটাই করে দেব। তো সবই আপনাদের সাথে শেয়ার করব, দেখতে থাকুন আমার ভিডিওটা। তো কিভাবে আমি এগুলো রিপোর্ট করতেছি গাছগুলো। এই যে বিলম্বী গাছ, এটা আমার বীজ থেকে চারা তৈরি করা গাছ, যদিও তো অনেক বছর হয়ে গেছে। গাছটা ছোট্ট একটা টবে ছিল, তো ওই টবটা থেকে সরিয়ে মোটামুটি বড় একটা টবে দিব, দিয়ে গাছটাকে আবার একটু রিপোর্ট করব। কারণ গাছ রিপোর্ট না করলে গাছ বাড়ে না, গাছ ফল ফুল দিতে চায় না। সেই জন্য, কারণ গাছের মাটিটা নষ্ট হয়ে যায়, গাছের মাটিতে শিকড় বেড়ে এমনভাবে ইয়ে ইয়ে হয়ে যায় মাটি, মানে মাটি আর থাকে না, শিকড়ই শুধু থাকে। তো সেই জন্য গাছ রিপোর্ট করা খুব জরুরি। তো এই যে ছোট্ট একটা টবে ছিল, এটার থেকে সরিয়ে আমি আর একটা ভালো একটা কন্টেনে আমি এই গাছটা রিপোর্ট করব। তো দেখুন কিভাবে অনেক কষ্ট হচ্ছে এই গাছটাকে তুলতে, কারণ মাটিটা বসে গেছে। আর দ্বিতীয়ত যদি মানে ঝাঁকি দেই তাহলে প্লাস্টিকের বালতিটা ভেঙে যাবে, সেই ভয়ে আবার কিছু করাও যাচ্ছে না, যার কারণে একটু মাটিটা তুলে তুলেই সরিয়ে গাছটাকে সরানো হচ্ছে। তো একটু পানি দিয়ে দিব, পানি দিলে গাছটা যখন নরম হয়ে যাবে তখন গাছটা তোলা যাবে। তো এইভাবে তোলা যাবে না, একটু পানি দিতে হবে। তো একটু পানি দিব, পানি দেওয়ার পরে কিন্তু দেখবেন গাছটা নরম হয়ে গেছে। ইনশাল্লাহ গাছটা তরতর করে মানে উঠে যাবে।
ইফতারির আগে বাবু ইফতারে ভালো যাইতে হ্যাঁ না, ইফতারে পরিপূর্ণ হবে না। আজকে না, আজকে তো এমনি বাসায় রয়েছি, আজকে খাবি কি আছে, আমি ইফতারি করবো
এই গাছটা অনেক কষ্ট হচ্ছে তুলতে।
দুইজন বাসায় একসাথে খাই যাই। হ্যাঁ, আম্মা
এই যে এখন এই যে গাছটা পানি দিয়ে এই যে গাছটা তুলেছি।
আচ্ছা এক জায়গায় খাইতে হলো, আবার আমার সাথে সাথে বাসায় আমি কিছু বানাই নিয়ে চলে যাই, আমি খাবো।
এখন এই এখন এই যে এই কন্টেনারটা বসায় দিব। এই যে মাটি দিয়ে দিলাম, গাছটা বসানো হয়ে গেল, বিলম্বী গাছ। এটা কিন্তু একটা টক ফল, ডালের সাথে রান্না করে ডালের মধ্যে দিলে দারুণ মজাদার, আচারও বানানো যায় বিভিন্ন রকমের। তাই এখন এই বালতিটার মধ্যে অন্য আরেকটা গাছ রিপোর্ট করব। আর কিছু মানে বস্তার মধ্যে কিছু গাছ ছিল, যেমন আনারস গাছ, তারপরে একটা লেবু গাছ, এগুলো এই বস্তাগুলো ছিঁড়ে একেবারে ঝুরঝুরা হয়ে গেছে। এটা কেটে নতুন একটা পরিষ্কার বস্তায় দিব আর একটা টবে দিব, গাছগুলো রিপোর্ট করব। তো দেখুন, এই যে আনারস গাছগুলো আগে একটু পাতাগুলো কেটে দিব, ছোট করে ফেলবো। আর এই যে বস্তায় ছিল এই লেবু গাছটা, এটাকে সরিয়ে নিলাম, নিয়ে একটা টবের মধ্যে দিয়ে দিব। দেখুন, এগুলি কিন্তু আমার তৈরি মাটি, একেবারে জোরজোড়া জোরজোড়া মাটি। এগুলি মাটি না, এগুলি এসে সব কিছু সবজি, কিচেন ওয়েস্ট হাবিজাবি মিশিয়ে, লতা পাতা মিশিয়ে যে এক ধরনের একটা জৈব সার তৈরি করি, সেই মাটি, কালো মাটি। এই যে এই বালতিটা, যে বালতিটাতে বিলম্বী গাছ ছিল, এই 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 বালতিটাতে আমি লেবু গাছটা বসাবো। বস্তাটা ছিঁড়ে গিয়েছিল, তো দেখতে ভালো লাগতেছিল না, তা আপাতত এটাতে বসাই, তারপরে ভালো আরেকটা বড় বালতি এনে তারপরে এটাতে বসাবো। কারণ গাছ যেহেতু প্রতি বছরই রিপোর্ট করতে হয় কোনো না কোনো গাছ, তো সুতরাং এটা কোনো সমস্যা না, রিপোর্ট করা করলে গাছ ভালো থাকে। তো এই যে এই এই লেবু গাছটা এই বিলম্বী গাছের বিলম্বির যে টবটা ছিল এইটাতে রিপোর্ট করতেছি। তাহলে হয় কি, রিপোর্ট করলে নতুন মাটি গাছটাকে সরিয়ে অতিরিক্ত শিকড়গুলো কেটে গুছিয়ে আবার সুন্দর করে লাগালে গাছ ভালো থাকে। আর এই যে আনারস গাছগুলি কাটাই ছাঁটাই করে দিয়েছি এবং এইগুলিকেও নতুন টবে বসিয়েছি আর কিছু গুছিয়েছি। এই জায়গাগুলি খুব নোংরা হয়ে গেছিলো বিভিন্ন ছিঁড়া বস্তা টস্তার কারণে। এই যে নতুন একটা বস্তা এটা দিয়ে দিয়েছি, আর এটা তো আমার সুন্দর গার্ডেনিং ব্যাগেই আছে। আর এই যে নতুন আরেকটা গার্ডেনিং ব্যাগে ওই টমেটো আনারসের গাছটা বসিয়েছি, আর এটাও তো আরেকটা গার্ডেনিং ব্যাগে আছে। আর এই যে এই বালতিটার মধ্যে আমি একটা রঙ্গন গাছ বসিয়েছি। এই কয়টা গাছ আমি রিপোর্ট করেছি। তো বেশ সময় লাগছে, পরিশ্রম। এই লেবু গাছটার মধ্যে মাটি ছিল না, একটু মাটি দিয়েছি। আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক শেয়ার কমেন্টস করতে ভুলবেন না। সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, বেল বাটনটা বাজিয়ে দিবেন, তাহলে আমার সমস্ত নোটিফিকেশনগুলি আপনারা পেয়ে যাবেন, নতুন নতুন ভিডিওগুলো আপনারা পেয়ে যাবেন। আর যারা ইউটিউব থেকে দেখছেন তারা এক্ষুনি আমাকে সাবস্ক্রাইব করুন। আর এই যে দেখুন পর্তুলিকার গাছগুলো কেটে ফেলেছি, এইগুলো ফেলে দিব আর এইগুলো রাখবো।
তো আর যারা ফেসবুক থেকে দেখছেন অবশ্যই তারা লাইক, শেয়ার, কমেন্টস করতে ভুলবেন না। আর সবাই সবার পাশে থাকবেন, সবাই সবাইকে এগিয়ে যাওয়ার প্রেরণা হয়ে থাকুন। আর আমি আছি আপনাদের পাশে, আপনারাও আমার পাশে থাকবেন সব সময়। আর সবাই সবাইকে সাপোর্ট করুন। এই যে আমার আনারস গাছগুলো কাটাই ছাঁটাই করে দিয়েছি। আজকে বেশ অনেকক্ষণ কাজ করেছি, অনেকটা সময় ধরেই কাজ করেছি, যথেষ্ট পরিশ্রমের কাজ করেছি। এখন গুছিয়ে ফেলেছি, বস্তাতে মাটিগুলো তুলে ফেলেছি। তো আজকে এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, shobujer chowaর পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।